Bangladesh ক্রিকেটে মজার ছলে একটা কথা বলা হয়, জিম্বাবুয়ে নাকি বাংলাদেশ দলের বিপদের বন্ধু। টাইগারদের সাথে তুলনামূলক কম শক্তিশালী জিম্বাবুয়ানরা সিরিজ খেলে হরহামেশাই, অথচ ক্রিকেটের অন্যতম প্রভাবশালী দল ইংল্যান্ডের বিপক্ষেই সিকান্দার রাজার দল টেস্ট খেলতে যাচ্ছে আগামী বছর মেতে, সেটাও কিনা ২২ বছর পরে। একেই তো প্রায় 2 যুগ পরে একমাত্র টেস্ট খেলতে ইংল্যান্ডে পা রাখছে জিম্বাবুয়ে, সেই সাথে ফিরিয়ে আনতে যাচ্ছে দ্বিপাক্ষিক সিরিজের বিলুপ্ত হওয়া এক প্রথাও। আধুনিক যুগে প্রথম সফরকারী দল হিসেবে ট্যুর ফি পেতে যাচ্ছে আফ্রিকান এই দলটা। ক্রিকেটের তিন মোড়লের একটা হলেও বাকি দলগুলোর আইসিসি থেকে পাওয়া স্বল্প সুযোগ সুবিধা নিয়ে বরাবরই কথা বলেছে England and Wales cricket board ECB। মূলত আইসিসির পূর্ণ সদস্যের দেশগুলোর মধ্যে আয়ের যে অসমতা তা কমিয়ে আনার প্রচেষ্টার অংশই এই ট্যুর ফি। স্কাই Sports কে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ইসিবির প্রধান নির্বাহী রিচার্ড গোল্ড। ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল হিসেবে এবং দায়িত্ববোধের জায়গা থেকেই জিম্বাবুয়ে সিরিজকেই বেছে নিয়েছে ইসিবি। গোল্ডের মতে, তাতে যেমন দলভেদে আইসিসির রাজস্ব পদ্ধতিতে আয়ের অসমতার পরিমাণ কমে আসবে, দ্বিপাক্ষিক সিরিজে সফরকারী দলগুলো আর্থিক দিক থেকে কিছুটা হলেও লাভবান হবে।
স্বাস্থ্যকর অল টাইম বান সব সময়। All time healthy life.
আধুনিক যুগের ক্রিকেটে এখন পর্যন্ত দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে সফরে যাওয়ার বিমান ভাড়া সহ আনুষঙ্গিক সব খরচই সফরকারী বোর্ডকেই বহন করতে হয়। যদিও সফরে যাওয়ার পর বেশিরভাগ দায়িত্বই থাকে আয়োজক বোর্ডের। তারপরও সফরকারী দলের নিজস্ব খরচ তো থাকেই। পাশাপাশি টিভি সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, টিকিট বিক্রি সহ যে কোনো দ্বিপাক্ষিক সিরিজের সবটুকু আয়ই যায় ওই আয়োজক বোর্ডের কোষাগারেই। তাতেই বিপদে পড়ে আর্থিকভাবে দুর্বল বোর্ডগুলো। তাই ইসিবির এমন মহৎ উদ্যোগ থেকে শিক্ষা নিতে পারে ক্রিকেটের বাকি প্রভাবশালী বোর্ডগুলো। তানজিম ঐশী, অলরাউন্ডার।